হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখে বুঝতে পারছো আজকে রেসিপিটা কি। প্রথমেই দেখে দিচ্ছি কিছু মশলা ভেজে নিচ্ছি। এখানে কী কী মশলা আছে? লবঙ্গ, এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, সামরিচ, সাজিরা, কাবাব চিনি আর স্টার অ্যানিস। এই মশলাগুলো আর এখানে আমি ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো বুঝতেই পারছো আজকের মশলাটা কী করে, মানে কিসের জন্য আমি করছি। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি। তেলের মধ্যে আমি আলু ভেজে নিচ্ছি। আর এখানে যে পরিমাণটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু চারজনের, ঠিক আছে? তো চারজন মানে 3 থেকে 4 জন এই যা আমি মশলাটা দেখালাম যে পরিমাণটা। আর খুব ভালো করে কিন্তু এই আলুটা আমি মানে যে কালারটা দিয়েছি সেটা দিয়ে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আলুটা কিন্তু খুব বেশি ভাজা দরকার নেই। এদিকে দেখো মাংসটা ম্যারিনেট করছি, টক দই দেবো। আর এখানে 700 গ্রাম মুরগির মাংস আছে। আর আলুটা হালকাভাবে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। দই এখানে আমি দিয়েছি 100 গ্রাম টক দই দিয়েছি। আর পেঁয়াজ কুচিটা এদিকে আমি ভেজে নিচ্ছি, বেরেস্তা করব। হ্যাঁ, তার জন্য পেঁয়াজ কুচিটা খুব ভালো করে মিহি মানে কুচি করেছি। দেওয়ার পর আমি না হালকাভাবে একটুখানি কর্নফ্লাওয়ার একটু মেখে নিয়েছি, পেঁয়াজে যেন জল না থাকে সেটা দেখতে হবে। আর আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট যেটা আমি তৈরি করেছি সেই পেস্টটা দিয়ে দিচ্ছি, একটু কালার লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে তোমরা কাঁচা লঙ্কার জায়গায় শুকনো লঙ্কার গুঁড়োও কিন্তু ইউজ করতে পারো। পেঁয়াজটা দেখো ঠিক এরকম কালারের হয়েছে, আর এরকমভাবে আমি তুলে নেবো। আর এটা ঠান্ডা হলেই কিন্তু মুচমুচে হয়ে যাবে। আচ্ছা, নুন দিয়ে দিচ্ছি, একটু সামান্য চিনি দিয়েছি, দিয়ে খুব ভালো করে মাংসটা ম্যারিনেট করে 30 মিনিটের জন্য রেখে দেবো। যদি এর থেকে বেশি সময় তোমরা রাখতে পারো তাহলে তো আরোই ভালো হয়। 2-3 ঘন্টা রাখলে তো কোনো কথাই নেই, তাহলে আরও টেস্টটা বাড়বে। তো আমার হাতে সময় কম, তার জন্য আমি 30 মিনিট আমি রেখে দিয়েছি মাংসটা ম্যারিনেট করে। আচ্ছা দেখো, এবার মাংসটা ম্যারিনেট করার সময় খুব ভালো করে কিন্তু মাংসটা মেখে নিতে হবে। মাখাটা সুন্দর হলে তাহলে কিন্তু ম্যারিনেটটা যদি ভালো হয় তাহলে রান্নাটাও ভালো হবে। আর এদিকে দেখো পেঁয়াজের এই যে বেরেস্তা যে করেছি পুরো ঝুরঝুরে কিন্তু হবে ঠান্ডা হলে, ঠিকঠাকভাবে যদি ভাজা যায়। এরপরে দেখো আমি কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি আর ঘি দিয়ে দিয়েছি, দিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছি 30 মিনিট পর। আর গ্যাসের ফ্লেমটা এখন হাইতে আছে। আর এটা আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখো কতটা মানে জল বেরিয়েছিল, জল মানে যেহেতু নুন দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো রাইসটাও তৈরি হয়ে গেছে। রাইসটা হয়ে যাওয়ার পর আমি হাঁড়িতে দিয়ে মশলার গুঁড়ো, নুন, চিনি দিয়ে দিয়েছি। এবার মাংসটা দিয়ে দেবো, আলুটাও দিয়ে দেবো, দিয়ে ওপরে আবার ভাতটা দিয়ে দেবো। দেওয়ার পর আমি এখানে কেওড়া জল, গোলাপ জল, আতর আর একটু কালার ওপরে ছড়িয়ে দেবো, আর বেরেস্তাটাও উপরে ছড়িয়ে দেবো। ভাজা মশলা যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা উপরে ছড়িয়ে দেবো। দেওয়ার পর এটা 30 মিনিট আমি দমে বসিয়ে রাখবো। তৈরি হয়ে গেল আমার চিকেন বিরিয়ানি। হ্যাঁ, মানে খুব সহজভাবে কিন্তু আমি দেখালাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।